বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো কি যে জন্ম জন্মান্তর মানুষ মৃত্যুবরণ করবে এবং জীবিত হবে, মানুষ মৃত্যুবরণ করবে এবং জীবিত হবে। কিন্তু এই কথাটা হাদিসে এমন সিস্টেমে বলেছে আর এমনই প্যাচ রাখা হয়েছে যে অতি সাধারণ তারা এই কথাগুলো বুঝে না। তো এই কথাগুলো বোঝানোর জন্য আজ আমাদের এই চ্যানেল, এই চ্যানেলটিতে আমরা এই জিনিসটি বোঝাতে চাই যে কিছু কিছু জিনিস যদি আমরা বুঝতে না চাই তাহলে আল্লাহ দোষী হয়ে যাবে। আল্লাহ দোষী হবে কীরকম? যখনই আল্লাহকে জিজ্ঞাসা করা হবে যে হে আল্লাহ, আপনি সমান বিচারক, আপনি তো সমান বিচারক, কারো প্রতি অবিচার করেন না, সকলকে সমান দেখেন। অন্ধ পঙ্গু এবং দেখা যায় পাও নেই হাত নেই, এরকম অবস্থায় মানুষ জন্ম নেয়। তাহলে আপনি সমান বিচারক 100 বার মানতে হবে এবং মানি। কিন্তু একদল লোক যারা শরীয়তের ইবাদত করে এবং আধ্যাত্মীক বা রুহানি জগৎ বুঝতে চায় না, তাদের কাছে তুমি আল্লাহ দোষী হয়ে আছো। কেমন? যে আল্লাহ সমান বিচারটা করলো কোথায়? সে জন্মে থেকে অন্ধ চোখে দেখে না, সারাটা জীবন অন্ধত্ব কাটাইল। একজনের পাও নেই, সে হেসরায় হেসরায় হাঁটে। এই যে বিষয়গুলো, যাকে আজকে এই প্রসঙ্গে যাব না। আজকের প্রসঙ্গ হলো কি, যে মানুষ যখন মৃত্যুবরণ করে আত্মার কিন্তু মৃত্যু হয় না, মৃত্যু হয় দেহটা পড়ে থাকে, মাটির দেহটা পড়ে থাকে। যেমন আমরা কিন্তু বলে থাকি মাটির আদম বা মাটির মানুষ। আসলে মানুষ কিন্তু শুধু মাটি দিয়ে তৈরি নয়। দেখবেন আগুন, পানি, বাতাস, মাটি, আলো, এই পাঁচটা পদার্থ দিয়ে মানুষ সৃষ্টি। মানুষে যখন মৃত্যুবরণ করে তখন বাতাস বাতাসে চলে যায় এবং মাটি মাটির সাথে মিশে যাবে, এবং দেহের মধ্যে আগুনের তাপমাত্রা আছে, আগুন আগুনের সাথে মিশে যাবে। তারপরে আমাদের মধ্যে যে আলোক শক্তি সেটাও চলে যায়। তাহলে পাঁচটার মধ্যে একটা মাটির দেহ পড়ে থাকে, এটা মাটির সাথে মিশে যাবে। আর মাটির সাথে কথা দেওয়া হয়েছিল যখন আজরাইল বলেছিল যে হে মাটি, তোমার মধ্যেই তোমাকে রাখা হবে, তখন থাপা দিয়ে সে মাটি এনে দিয়েছিল, মুকরুম এ আদম বডিটাকে বানিয়েছিল। তো এখনকার যে বিষয়টি হলো কি, যে মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর পরে সে যদি মানব বাণ্ড প্রাপ্ত হয় তাহলে মানুষে চলে যায়, আর যদি পশু বাণ্ডে যাওয়ার হিসেবে মিলে যায় যে সে মানবত্ব পায় না, তখন সে পশুতে চলে যায়, পশুতে জন্ম নেয়।
তো এখন যে বিষয়টি হলো যে এই আত্মাটা জন্ম নেওয়ার পরে তখন কিন্তু সে পিছনের জনমে কত জনম কাটিয়ে এসেছে, কত জনম কোথায় কি করেছিল, কোন বংশে তার জন্ম ছিল, সে কি আউলিয়া ছিল নাকি মুসল্লি ছিল নাকি সাধারণ মানুষ ছিল না কৃষক ছিল, কি ছিল, সে তার কিছুই মনে নেই। তো কোনো কিছু মনে যে নেই, তো এখনকার বিষয় হলো যে কেন মনে নেই? আল্লাহ বলেছে ফেরেশতারা আমার চাকরি করে, আমার ডিউটি করে। তাহলে হিন্দুদের মধ্যে তাদের মধ্যে দেবতা প্রচার আর আমাদের মধ্যে ফেরেশতা প্রচার। কিন্তু ফেরেশতা আর দেবতা এক জিনিস নয়, ফেরেশতা ফেরেশতাই, দেবতা দেবতাই। তো আজকের কথা হলো যে এমন কাউকে আল্লাহ ডিউটি দিয়ে রেখেছে, একটা মানুষ মৃত্যুবরণ করার পর তার দেহটা যখন মাটিতে পড়ে থাকবে, হয়তো কেউ দাফন করবে বা হিন্দু যারা আছে তারা জ্বালিয়ে দেবে। তো এখন বিষয় হলো সেই আত্মাটা বের হয়ে তার কর্ম অনুসারে যদি সে কোনো মানবের ঘরে জন্ম নেয়, তাহলে মানুষ হয়ে পৃথিবীতে সে আবার আসে। যেমন হাদিস শরীফ এসেছে যে মানুষ মৃত্যুর পরে জীবিত করা হবে, আর জীবিতটা কোথায় করবে? মাটি থেকে গেজিয়ে উঠবে। তাহলে আমার মা জমিন, আমার বাবা বীজ। তাহলে সেই বীজ যখন সেই মাটিতে রোপণ করা হয়েছিল, সেখানে কিন্তু গজিয়ে উঠেছিল, সেখানে কিন্তু জীবিত হয়েছিল। এই কথাটা কিন্তু শরীয়তের কাছে প্রকাশ না, যে বলতেছে হাসরের ময়দানে এটা হবে। আপনি আমি এখন আছি কোথায়? আচ্ছা, যাই হোক, আজকে কথার যে মূল সেটি হলো কি, যে একটা মানুষের আত্মা যখন দেহ থেকে বের হয়ে গেল, তখন সে যদি মানুষত্ব পেয়ে থাকে তাহলে সে মানবের ঘরে জন্ম নেবে মানুষ হয়ে। কিন্তু জন্ম নিয়েছে যখন, এবং জন্মের পরে দেখা গেছে 7, 8, 10 বছর, 11 বছর, 25 বছর, 50 বছর পর্যন্ত হয়ে গেছে, কিন্তু সে পিছনের জন্মে কোন ফ্যামিলিতে, কোন সংসারে, কোন দেশে, কোন গ্রামে তার জন্ম হয়েছিল সে কিছুই বলতে পারে না। তাহলে তার স্মৃতিগুলো কোথায়? তার যে স্মৃতিগুলো কে আউট করে দিয়েছে? আল্লাহ এমন কাউকে এই ডিউটি দিয়েছে যে একটা মানুষ যখন নতুন করে আবার জন্ম নেবে, তখন সেই মানুষটার স্মৃতি ভ্রষ্ট করে দেওয়া হয়, পিছনের স্মৃতি মুছে ফেলা হয়। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে যেমন আমরা বাহ্যিক জগতে মেমোরির কথা বলি, যা মেমোরির মধ্যে রেকর্ডিং থাকে, তো মানুষ যখন মৃত্যুবরণ করে তখন কিন্তু মাটির দেহটার ভিতরে যে মস্তিষ্ক নামের যে মেমোরি, এটার মধ্যে অনেক কিছু জীবনের ছোট হতে বড় হয়েছে সমস্ত কিছু মনে আছে, কিন্তু পিছনের জন্মের কথা কিছু মনে নেই। নতুন করে যা রেকর্ডিং হয়েছে তাই আমার মনে আছে, কিন্তু আগের জন্মে কোথায় কি করেছিলাম, আউলিয়া ছিলাম নাকি সাধারণ মানুষ ছিলাম, আমি কিছুই মনে নেই। এই মনে নেই যে শব্দটা, স্মৃতিটা, এটা এমন কাউকে আল্লাহ রেখেছে, তিনি এই স্মৃতিটাকে কি করছে, এই স্মৃতিটাকে মুছে দিয়েছে। এবং আত্মা হলো পাঁচটি, এর মধ্যে দুটি মূলত জীবাত্মা এবং পরমাত্মা। পরমাত্মা তো সবই জানে, কিন্তু জীবের মধ্যেও কিছু আবরণ দিয়ে দেওয়া হয়। কিন্তু জীবের যে অদেখা বস্তু, যে আত্মা, যার চক্ষু খুলতে পারে সে তো দেখে, যে অদেখা বস্তু আত্মার মধ্যে কিন্তু লিপিবদ্ধ করা আছে, কিন্তু জীবাত্মার মধ্যে এটা আবরণ সৃষ্টি করে দেওয়া হয়। তখন সেই জীব যখন একটা দেহ ধারণ করে তখন কিন্তু তার কিছুই মনে পড়ে না, এবং যাই কিছু মস্তিষ্কের মধ্যে ছিল তা মাটির সাথে মিশে গেছে। আচ্ছা, এখন বিষয় হলো যে মানুষ যখন একটা দেহ ধারণ করে মায়ের গর্ভে, ছোট থেকে বড় হতে হতে 40-50 বছর বয়স হয়, তবুও কিন্তু তার পিছনের জন্মের কথা কিছুই মনে নেই। আচ্ছা, তাহলে জীব আত্মার মধ্যেও এটা ছিল, এটাকে আবরণ দেওয়া হয়েছে। সে আবরণটা সরালে সেই জীবের যে একটা মস্তিষ্ক আছে আত্মগতভাবে, সেটাও কিন্তু সে বলতে পারত, কিন্তু সেটাও আবরণ সৃষ্টি করে রাখে কে? যে আল্লাহ এমন কাউকে রেখেছে সেই ডিউটিতে যে সে স্মৃতিটাকে ভ্রষ্ট করে দেয়। আচ্ছা, সেই স্মৃতিটাকে যদি ভ্রষ্ট না করে, তখন সে জন্মের পরে 7-8 বছর, 10 বছর, 12 বছর যখন হবে, তখন তার জ্ঞানে ধরবে যে আরে আমি তো এই ফ্যামিলিতে জন্ম নিয়েছি মাত্র 10 বছর, কিন্তু আমি তো যেখানে জন্ম নিয়েছি এখানে আমার পিতা গরিব, দিনমজুর করে খায়, আমাদের কষ্ট করে চলতে হয়, ঘরের চাল দিয়ে পানি পড়ে, নুন আনতে পান্তা ফুরায়, খুব কষ্টের জীবন। কিন্তু আগের যে জন্ম ছিল সেই জন্মে দেখা গেছে সে জমিদারের ঘরে তার জন্ম ছিল, যা চেয়েছে তা পেয়েছে, সুখ শান্তিতে জীবন যাপন করেছে। তাই তার কর্মগুণে সে ডিমোশন হয়ে সে আরেকটু নিচু স্তরে জন্ম নিয়েছে। তখন তার যদি স্মৃতি মনে পড়তো যে আরে এমুক জমিদারের ঘরে তো আমার জন্ম, তখন সে দৌড়ে সেই জমিদারের বাড়িতে চলে যাইত, গিয়া বলতো যে আমি তো আপনার ছেলে ছিলাম আগের জন্মে, এই জন্মে আমি গরিব দিনমজুরের কাছে জন্ম হয়েছে। তখন কিন্তু সেই জমিদার তাকে চিনবে না। আর এখানে হাদিস বলেছে হাসরের দিন কেউ কাউকে চিনবে না।
হাসর শব্দের অর্থ কি? মরুভূমি, বালুচর, বালুচর। তাহলে আপনি আমি যেখানে আছি এখানে মরুভূমি আর মরুভূমি, বালুচর আর বালুচর। আজকে 1000 বছর আগে এখানে বাড়িঘর কিছুই ছিল না, শুধু মরুভূমি ছিল। তাহলে হাসরের মাঠ শব্দের অর্থ কি? হাসর শব্দের অর্থ কি? মরুভূমির মাঠ। তাহলে সেখানে আপনি আমি আছি, আর এখানেই বিচার আচার। আচ্ছা, তাহলে আজকের যে কথাটি হলো কি, যে আমাদের সেই স্মৃতি যদি ভ্রষ্ট করে না দিত, তাহলে আমরা সেই পিছনের জন্মের যে বাবা মা ছিল, সে আমার বংশ ছিল, সেখানে দৌড়ে যাইতাম। যাওয়ার পরে আমি বলতাম যে আমি আপনার সম্পদের ভাগ পাবো, আমি সেখানে কষ্টে আছি। তাহলে বিশৃঙ্খলা হয়ে যাবে। তখন শৃঙ্খলে আনার জন্যে আল্লাহ কি করেছে, যে এই স্মৃতিটাকে ভ্রষ্ট করে দেওয়া হয়েছে, যে নতুন করে জন্ম নিয়েছ, সমস্ত কিছু নতুন, আর তুমি নতুন করে শিক্ষা নাও, নতুন করে আবার তুমি আমাকে চিনতে শুরু করো। যেদিন তুমি আমাকে লাভ করতে পারবে সত্য, সঠিক ও প্রেমিক হয়ে, সেদিন তুমি আবার আমি আল্লাহর কাছে ফিরে আসতে পারবে। তবে আজকের কথা হলো এটি যে স্মৃতি কেন মনে থাকে না। আচ্ছা, যাই হোক হে জগতবাসী, আজকের এই আলোচনাটা আপনাদেরকে কি বোঝানো হলো, এবং আল্লাহ এই সিস্টেম করেছেন যে, তবে কি একটা জিনিস প্রশ্ন জাগতে পারে যে হয়তো আমাদের আগের জীবনের স্মৃতি কোনো কিছু মনে নেই, তবে আল্লাহ কিন্তু সুযোগ রেখেছে। কি বলেছে? যে তোমরা যখন মুর্শিদ ধরবা, নবুয়তের যুগে নবীদের কাছে শিক্ষা নিয়েছে এবং বেলায়েতের যুগে তোমরা কোনো কামেল মুর্শিদের কাছে শিক্ষা নেবে এবং সাধনা নেবে। সেই সাধনা যখন তুমি করবে তখন তোমার মধ্যে পরমাত্মা জাগ্রত হবে। আর যেদিন পরমাত্মা জাগ্রত হবে সেদিন সেই পরমাত্মা তুমি তার কাছে যা কিছু জানতে চাও সে জানিয়ে দেবে, সে বলে দেবে তুমি এই ছিলে, তুমি এই হলে, তুমি এইখানে পৌঁছাবে। সেদিন কি হবে? তখন আমরা এলমে লাদুনির মাধ্যমে সে পরমাত্মার থেকে আমরা জেনে যাব। জানার পরে আমরা ইনশাল্লাহ সেই ঊর্ধ্বগামী হব, আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব। যদি আমাদের চ্যানেলের আলোচনা আপনাদের ভালো লাগে, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার অন্য আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।